মশার কামড়ের ফলে অনেক রোগ এমন হয়ে থাকে যা পরবর্তীকালে প্রাণঘাতী প্রমাণিত হয়। তবে মশার কামড়ের ফলে হয় এমন একটি রোগ যা প্রাণঘাতী না হলেও এর সমস্যা কিন্তু মারাত্মক। এই রোগটির নাম স্কিটার সিনড্রোম। স্কিটার সিনড্রোম কি? স্কিটার সিনড্রোম হলো এক প্রকার অ্যালার্জি যা মশার কামড়ের ফলে হয়। মশার লালা থেকে যদি আপনার অ্যালার্জি হয়ে থাকে তাহলে এটি আপনার হবেই। কাদের হয় স্কিটার সিনড্রোম? যে কোনো মানুষেরই হতে পারে এটি, তবে বিশেষ করে শিশু, বয়স্ক এবং যাদের রোগ প্রতিরোধ ক্ষমতা কম তাদের মধ্যে এই রোগ বেশি দেখা যায়। খুব অল্প বয়সী শিশু যাদের শরীরে মশার কামড়ের বিরুদ্ধে প্রতিরোধ ক্ষমতা গড়ে ওঠেনি তাদের এই অ্যালার্জির সমস্যা সব থেকে বেশি হয়। স্কিটার সিনড্রোমের লক্ষণ। স্কিটার সিনড্রোমের লক্ষণগুলির মধ্যে উল্লেখযোগ্য হলো ত্বক ফুলে যাওয়া, গা গরম হয়ে যাওয়া, ত্বকের রং পরিবর্তন হয়ে যাওয়া, অনেক সময় হালকা লাল বা গাঢ় কালো হয়ে যায়, চুলকানি, ব্যথা, ফোসকা ইত্যাদি ইত্যাদি। স্কিটার সিনড্রোমের কারণ, মশার মুখের দিকে একটি দীর্ঘ অংশ থাকে যার সাহায্যে মশা কামড়ায়, এটিকে বলা হয় প্রোবোসিস। মশা যখন আপনার ত্বক ছিদ্র করে আপনার রক্ত শুষে নেয়, ঠিক তখনই মশার লালায় থাকা পলিপেপটাইডে অ্যালার্জির কারণে স্কিটার সিনড্রোম হয়। ব্যুরো রিপোর্ট, বিশ্ব রচনা।